যশোরের বেনাপোলে বিজিবি ও বিএসএফ এর মধ্যে সেক্টর কমান্ডার পর্যায়ে সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকালে যশোর উনপঞ্চাশ বিজিবি বেনাপোল বিওপির সম্মেলন কক্ষে বিজিবির খুলনা সেক্টর ও বিএসএফ এর কলকাতা সেক্টরের মধ্যে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় বিজিবির Khulna sector commander colonel Mehedi Hasan চৌধুরীর নেতৃত্বে খুলনা সেক্টরের অধীন ব্যাটালিয়নের অধিনায়ক সহ বাইশ সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। অন্যদিকে বিএসএফ এর Kolkata sector commander D I G Tarani Kumar নেতৃত্বে ষোলো সদস্যের দল অংশ নেয়। সভায় ভারত bangladesh সীমান্ত ও দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। দুই পক্ষই সীমান্তে প্রাণহানি, মাদক দ্রব্য অনুপ্রবেশ, অবৈধভাবে সীমান্ত পারাপার ও চোরাচালান রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণে সম্মত হয়। সীমান্তে অবৈধ স্থাপনা নির্মাণ ও বিভিন্ন উন্নয়নমূলক কাজের অগ্রগতি সম্পর্কে ফলপ্রসূ আলোচনার পাশাপাশি দুই দেশের সীমান্তবর্তী জনসাধারণের নিরাপত্তা ও সীমান্তের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে উভয় প্রতিনিধি দলের প্রধান একসঙ্গে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।